জ্ঞান পুর্নিমার শিক্ষা আলোয়, নিদর্শন হতে দর্শন জ্ঞানের শিক্ষা শিখি, 11 কারে মিশে। অগ্নিকার, ধোয়াকার, অন্ধকার, ধন্ধকার, হুঙ্কার, কুয়াকার, নৈরাকার, জলাকার, ফেনাকার, সাকার, আকার। বিশ্ব মহামানবদের মহাপ্রকৃতির সেন্সর, লহুত কালাম হতে, মূল্যের মূল্যবানের জ্ঞানী গুণীর চরণ ভূমির শিক্ষা। মানুষ জাতির সৃষ্টি কৃষ্টির দেশ তথ্যের আলোর বলয়ে, সুরক্ষা শিক্ষার লক্ষ্য বস্তুর চেতনার সেন্সর। আমরা যেটা দেখি সেটা কি দেখি? বস্তু জ্ঞানের শিক্ষা দেখি। আমরা যেটা শুনি সেটা কি কারণে শুনি? আকর্ষণ কেন্দ্রের শব্দের সৃষ্টির নক্ষত্রের বাংলা ব্যাকরণে, সময় প্রকৃতির দেহ ইন্দ্রের জাগরণে, ছয় রিপুর তাড়নায়, মা প্রকৃতির শিক্ষা শোনায় কানে। সরই বর্ণ ও যুক্ত বর্ণের গতিমাত্রায়, সংখ্যা জাগরণ তথ্যে, পড়াশোনার কারণে আমরা বলি। কোনো ভাষায় কোনো কথায় বস্তু জ্ঞানে দেখি। গুণবাচক শব্দ গুণা শব্দ চয়নে শুনি, আক্ষরিক আকারে অন্ধকার হতে আলোকারের ঐকারে এসে। আমাদের চেতনার পারাপারে সংকল্পে ভাবনার পরায়ণে, স্থির বস্তুর আকর্ষণে, বিজ্ঞ বস্তুর বিকর্ষণে, ছায়া কায়ার জলের ভিতর অনলপাড়া। বিশ্ব মানব জাতির সমৃদ্ধি শিক্ষায়, সময় প্রকৃতির শিক্ষা আলো শিখায়। পুষ্টি আলো খাওয়া শোনা ও দেখা বিশ্বজয়ী অনলাইন শিক্ষা পাঠ। 105টা মৌলিক শিক্ষা প্রকল্পের শিক্ষা পাঠ। অষ্ট শিক্ষা পাঠ, সপ্তধারা শিক্ষা মা বাস্তব শিক্ষা পাঠ। চন্দ্র কর্মযোগ মাসিক সভা, 12 মাসে 13 সভা, মনে প্রাণে ঐক্য করে শিখবা সবাই, জ্ঞান পূর্ণিমা শিক্ষা ধাঁধা, আশা হতে শ্রাবণের বর্ষণে, বিশ্ব মানুষের শান্তির গগনে, ভাষা ও তরীর ভাষা শিক্ষা, মা বাংলার বিজ্ঞানে, পরাপর জ্ঞান নয়নে।